আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। দর্শক একটু আমদানি দেখানোর চেষ্টা করতেছি মার্শাল্লাহ, যে কতটা আমদানি কালেকশন রয়েছে। তো এদিকে যত দূর যাবেন দর্শক, যত দূর এরকম করে যাবেন শুধু খালি প্রেগনেন্ট, এরকম প্রেগনেন্ট এগুলা এই গাভীগুলোর আমদানি কালেকশন আছে। তো বলছি বেশি দেরি করব না, রোজা থাকে ছোট্ট পরিসরে ছোটো ছোটো করে দু একটা ভিডিও করে দু একটা হ্যাঁ গাভী গরুর দাম দর জানার শোনার চেষ্টা করবো যে গাভীগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। একটা করে হ্যাঁ পুরাই বয়স এখনো বয়স হয়নি মার্শাল্লাহ।
বয়স হয়নি এখনো,
তো দর্শক দু একটা মহাজনের নাম্বার নিয়ে দেবে স্ক্রিনে, ভালো লাগলে মহাজনের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমার বিশ্বাস যে এরকম গাভীগুলো আপনারা কিনতে সুবিধা পাবেন। তো এটার একটু বিসমিল্লাহ বলে দাম জানি, তারপর ভেতর ঢুকবেন ইনশাল্লাহ।
তিরিশ কেজি তলা আসবে গরু, তিরিশ কেজি, হ্যাঁ তিরিশ কেজি তলা আসবে।
তিরিশ কেজি, তিরিশ কেজি সেটা মানে এক টানে হবে না দুই টানে?
দুই টানে
দুই টানে দর্শক, দুই টানে তিরিশ লিটার একটা দুধের আশা করা যায় মার্শাল্লাহ। তো এটা মনে হয় সময় আছে কতদিন আর?
সময় দিন পনেরো আছে,
দিন পনেরো আছে। দাম কত চাচ্ছেন?
দাম আড়াইশো স্যার,
আড়াই লক্ষ চাওয়া দাম। কাস্টমারের দাম তো দিচ্ছে কেমন?
দশ হাজার পর্যন্ত দাম দেয়,
তো আপনারা তো মহাজন মানুষ, কিনা মাল দশ টাকা লাভ করতে হবে। আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
বিশের মধ্যে হলে কিনা যাবে।
বিশের মধ্যে হলে কেনা বেচা হবে। আচ্ছা, এটা কি প্রথম প্রেগনেন্ট?
প্রথম প্রথম
প্রথম দর্শক, প্রথম প্রেগনেন্ট। তো আপনাদের কালেকশন আছে কতগুলো? আপনার কয়টা আছে?
চারটে আছে।
চারটা আছে। এই যে এটাও আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দাম কেমন রাখছে?
এটা তিরিশ চাচ্ছি,
তিরিশ। ওই কাস্টমার অনেক দেখাশোনা করতেছে, হ্যাঁ কত ঝাঁকাঝাঁকি করতেছে পার্টিরা
নিচে দাম বলছে,
নিচে। দর্শক ভাই তিরিশ দাম লাগছে, দুই লক্ষ তিরিশ নিচে, মানে একটু ভাঙে চুরে দাম বলতেছে, দেওয়া পারতেছে না। তো তাহলে এটা কত হলে দেওয়া যাবে?
দুইয়ের উপর হলে দেওয়া যাবে।
দুইয়ের উপর দেওয়া যাবে। আগে নাম্বারটা বলবেন, অন্য কারো গরুর দাম জানি ইনশাল্লাহ। Phone number zero one seven two three
Zero one seven two three six six zero double five nine three.
six zero double five nine three. তো অবশ্যই তো কোনো দর্শক ফোন দিলে এরকম গাভী পাবে। দর্শক আপনারা ফোন দিলে পাবেন। একটু বড় বড় আর একটু বড় গাভী আছে আপনি দেখেন। দর্শক আমি বলছি শেষ নাই, যত দূর যাবেন। এই যেখানে দেখেন মাশাআল্লাহ, এটা তোলা নামছে। এটা কত মাসের গাব আছে? হ্যাঁ নয় মাস।
নয় নয়
কত দাম চাচ্ছেন? দাম কত চাচ্ছেন? এক লাখ ষাট। দর্শক এক লক্ষ ষাট দাম চাচ্ছে, এক লাখ ষাট। এক টানে দুধ কত লিটার হবে মনে হয়?
দুধ আসবে দশ লিটার।
এক টানে দশ লিটার।
হ্যাঁ দশ লিটার আসবে ভাই।
কাস্টমারের দাম দর কেমন দেয়?
দাম দিচ্ছে ভাই, দাম দিচ্ছে চল্লিশ পঁয়ত্রিশ টাকা দাম।
কত বেচা যাবে করতে হলে
এখন যখন ভাগ্য ভাই বেশি।
ভাগবে, তাই না? দর্শক মহাজন বলছে ভাই ভাগ্য ভাগ্য, ঠিকই বলছে যে ভাই ভাগ্য ভাই, কত যে বেচা কেনা হবে ভাগ্য, ভাগ্যের উপর হাত ধরা যাবে না। তাহলে প্রত্যেকটা শুধু খালি প্রেগনেন্ট বলছি তো, একেবারে ফ্রিজিয়ান প্রেগনেন্টের দাম তো জানা। দেখেন এটা একটা হাতি, গাভী তো নয়, ছোটো মতো একটা হাতি। যেমন এটা একটা হাতি দেখালাম, সেরকম এটা একটা হাতি, ছোটো মতো একটা হাতি বললে বলা যায় দেহ বিশাল বিশাল আকারের দেহ। একটু কথা বলি ভাই, আপনার এটা কয়টা গাভী আছে? দুইটা। হ্যাঁ, এটার দাম কেমন রাখছেন?
আড়াইশো।
আড়াই লক্ষ। দর্শক আড়াই লক্ষের একটা গাভী দেখানোর চেষ্টা করতেছি।
বিশাল বডি, বান নামছে। কতদিন সময় আছে?
এখন মোটামুটি পঁচিশ দিন।
আরো মোটামুটি পঁচিশ দিন সময় আছে। তো পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
তিরিশ।
তিরিশ বলছে দর্শক, তিরিশ। ওটা দেখে নিয়ে আসে, তারপরে এই মহাজন নাম্বারটা দিয়ে দেবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে কালা, কালা হলো একই সমান, দেখেন একই মাপ, একই বডি, একই সব। পাটি এটাও দেখতেছে, কালা হলো মাপ ভালো আছে। ওটার দাম কত রাখছেন? একই দাম, একই দাম, বেচা বিক্রিও একই। আগে নাম্বারটা বলবেন, কেউ বলে গাভি চাই অবশ্য পাবে তো নাকি?
Zero one seven two three zero four two three five six.
Zero one seven two three zero four two three five six. অবশ্যই গাভিতে ফোন দিলে পাওয়া যাবে দর্শক। কোন ভাই প্রেগনেন্ট গাভি চাইলে অবশ্যই ফোন দেবেন, পাওয়া যাবে আমার বিশ্বাস। কেন প্রেগনেন্ট শেষ নেই, কয়টা দেখবেন? আমরা তো গাভি, আমি ভিডিও করা পারতেছি না, আমি বললাম তো ভিডিও এতটা চাপ আছে, আপনার ভিডিও করতে পারবেন না। মাশাআল্লাহ। চাচা এটা কত দাম চাচ্ছে? দুইশো চান। দাম কাস্টমারে কত বলে?
হ্যাঁ হ্যাঁ, দুইশো দুইশো চাই। আমার দাম করে ষাট হাজার।
একশো ষাট। দর্শক দুই লক্ষ দাম চাচ্ছে, এক লক্ষ ষাট বলছে। ভাই এটার দাম কত চাচ্ছেন? এখন হচ্ছে না দর্শক, ভাইয়ের কাছে দাম দর হচ্ছে না, ভাই বলতেছে ভাই কোনো দাম দর হচ্ছে না, সব প্রেগনেন্ট, প্রেগনেন্ট আর প্রেগনেন্ট এগুলা মনে হয়।
এলা কি করে, এলা কি হয়, এলা করলে কি হয়?
চাচা এটার দাম কত চাচ্ছেন? কত? সত্তর, একশো সত্তর আশি। দর্শক একশো সত্তর আশি, দর্শক এক লক্ষ সত্তর আশি দাম চাচ্ছে।
এই সেই খাবার পাঁচ লাভটা কি হয়?
তো এগুলো অনেক আছে, যত দূর যান বলছি তো ভিডিও করা যাচ্ছে না। তো চাচা একটু রাগটা করছে, চাচার সঙ্গে কথা বলি, সমস্যা নাই।
না, আমি দরকার নেই, আমার না
হ্যাঁ তো চাচা, তো চাচা, তো চাচা শোনেন, আপনি এটার দাম কত চাচ্ছেন?
খাওয়াইলে কি করবে? হ্যাঁ, দাম আছে একশো পনেরো, এক লক্ষ পনেরো,
এটার দাম কত চাচ্ছেন? এক লক্ষ, মানে দুই লক্ষ পনেরো হাজার দাম রাখছেন।
এক লক্ষ পনেরো, দুই লক্ষ পনেরো লয়। দাঁড়ায় খাওয়ার
চাচা চাচা শোনেন, আমি হচ্ছে দাম তো চাচা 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 দাম তো চাচ্ছে, চাচা এক লক্ষ পনেরো হলে যাইতে নিয়ে নিবে, দুই লক্ষ পনেরো দাম রাখছে, কিন্তু চাচার দাম দরা জানালাম না, অন্যগুলো দাম জানে, যেহেতু চাচা বেশি ইয়ার্কি ফাজলাম করতেছে, তো চাচা এটা বেশি ইয়ার্কি মনে করতেছে, এটা ইয়ার্কি জায়গা নয়। তো চাচা বুঝতে পারেনি, চাচার এরকম দু চার পঞ্চাশ হাজার গরু হলো নিয়ে নিবে একটা ভিডিওতেই, পঞ্চাশ হাজার পিস। তো চাচা হয়তো এরকম আইডিয়া নাই, চাচা জানে না, তাই চাচা জানলে বুঝতো। তাহলে আমরা এগুলো তাহলে ভেতর দিকে ঢুকে নাকি, মানে অন্য এগুলো একটু দাম জানি, দাম দর হচ্ছে জানাশোনা এগুলো হচ্ছে প্রত্যেকটা প্রেগনেন্ট। আমি বলছি কোনটার দাম জানবো, দাম তো আমরা জানা পাচ্ছি
তোমাকে এটা দেখো না,
এগুলো সব প্রেগনেন্ট। আজকে তো প্রেগনেন্টের কোনো পার্টি নাই দর্শক, শুধু খালি প্রেগনেন্ট গুলো দাঁড়িয়ে আছে। এই যে এই দেখুন হাঁটাচ্ছে দূরে করে, দেখেন এ দূরে করে হাঁটে যাচ্ছে, দাঁড়ান দেখা একটু।
এই সস্তা গরু ছেলে।
চারশোর গরু দর্শক, ওই যে দুই গরু একবারে নিবে তো দাম চাচ্ছে। এটা কি দেখছেন, এটা কি যাত্রা কোন? জার্সি, জার্সি গরু।
জোড়া কেমন দাম রাখছেন ভাই? এই জোড়ার দাম কত রাখছেন? ও দর্শক মহাজন আছে সামনে ভাই। গাব কত মাসে, গাব কত মাসে আছে? তো সব মহাজন জানে গাবটা কত আছে। ভাই বলছে ভাই মহাজন জানে। এটা হচ্ছে জার্সি, জার্সি গায়ে কত বড় দেখছেন এটা? আরে দাদা রে ভাই, এটার দাম কত চাচ্ছেন ভাই? এটার দাম কত চাচ্ছেন? তিন লক্ষ। ভাই এটা মানে গাব কত মাসের আছে? দর্শক নয় মাসের মতন আছে। দেখায় পিছন তো দেখায়, জার্সি তো বিশাল, এগুলা বিশাল বড় জার্সি, এগুলা তো দেখে ঘাপসে যাচ্ছে। এটা কি এটা কোন যতগুলা দেখলাম তারই ব্যাগের উপরে এটা আট নয় মাসের গাব আছে মার্শাল্লাহ। জার্সি তিন তিনটা ব্যাগিগুলাই ভালো, কিন্তু এগুলা প্রত্যেক এই যে এই দুটার দাম তিন লক্ষ ভাঙে বলতেছে।
আমি তোমার শুনবো না, আমি বাজারে আছি, তোমাদের দাম শুনবো না।
তো চাচা কত দাম বলতেছে? তিন লাখ ভাঙে। চাচা চাচা কোথায় হলো তিন লাখ ভাঙে দাম করতেছে। একজন একক কথা, হাটের ব্যাপার শেষ নাই, তো যার যেরকম পর্তা সেরকম দাম দর বলবে করবে ইনশাল্লাহ। এরকম সবরা দেখবেন। হ্যাঁ ছেলেরা ব্যস্ত আছে, ছেলেকে মন টন খারাপ, ছেলেরা পরে দেখবো নি। তো তাহলে ভেতর দিকে যাই নাকি, ভেতর ঢুকে দাম দর করবো না ইনশাল্লাহ। শেষ নাই দেখে যত যাবেন দেখেন, শেষ নাই দেখেন, দেখেন যত দূর যাচ্ছি শুধু খালি গাভী গাভী আর গাভী। শেষ করে দিলাম, আট মিনিট পার হয়ে গেল। দেখা করবো অন্য কোনো একটা এরকম, নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর আরেক রকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।